নাম প্রকাশে অনিচ্ছুক লিখেছেন, আমার হাজব্যান্ডের অফিসিয়াল অ্যাকাউন্টে কিছুদিন আগে কিছু টাকা এসেছে। টাকাটা বিকাশ থেকে সেন্ড মানি করা হয়েছে। কে পাঠিয়েছে এটা কেউ জানায়নি, আর এটা কোনোভাবে জানাও সম্ভব না, যিনি পাঠিয়েছেন তিনি না জানালে। এই অ্যাকাউন্টটি অল্প কিছু মানুষ জানে, যাদেরকে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করেছেন, কিন্তু তারা কেউই কোনো টাকা পাঠায়নি এবং অফিসিয়ালিও এই টাকাটা পাঠানো হয়নি। এখন এই টাকা কি করা উচিত?
ধন্যবাদ। আপনার হাজব্যান্ডের অ্যাকাউন্টে কিছু টাকা আসছে, এই টাকাগুলো এক বছর পর্যন্ত থাকবে যদি কেউ সন্ধান করে। পরবর্তী সময় যদি কেউ ভুল করে পাঠিয়ে থাকে তাহলে তিনি অবশ্যই খবর নেবেন, কারণ যেহেতু অ্যাকাউন্ট নাম্বার আছে।
ভুল করে পাঠিয়ে থাকে।
যদি কেউ সন্ধান করেন তাকে তার টাকা ফেরত দিতে হবে। কিন্তু যদি এক বছরের মধ্যেও কেউ খোঁজখবর না নেয়, যোগাযোগ না করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার হাজব্যান্ড ইচ্ছা করলে তিনি এই টাকা ওই ব্যক্তির পক্ষ থেকে সদকাও করে দিতে পারেন, দান করে দিতে পারেন, ইচ্ছা করলে তিনি নিজের ব্যক্তিগত কাজেও খরচ করতে পারবেন।